আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় দৈনিক পত্রিকাসমূহের শিরোনাম নিয়ে অনুষ্ঠান পত্রিকা শিরোনাম। আজ সোমবার বিশ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, নয় সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের শুরুতেই আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনাম, প্রতিহিংসা, প্রতিশোধ ও বিভেদের রাজনীতি আর নয়, বললেন তারেক রহমান। ছাত্রদলের বিশাল সমাবেশে তিনি আরও বললেন, তারুণ্যের প্রথম ভোট হোক ধানের শীষে। নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা এনসিপির। সেকেন্ড রিপাবলিক ও নতুন সংবিধান সহ চব্বিশ দফা প্রস্তাব। জুলাই গণ অভ্যুত্থান, শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চায় রাষ্ট্রপক্ষ, সাক্ষ্য গ্রহণ শুরু। ন্যায় বিচার প্রতিষ্ঠা করলে খুনের রাজনীতি বন্ধ হবে, বললেন অ্যাটর্নি জেনারেল। আসামিরা কার্যকলাপের মাধ্যমে ভয়াবহ অপরাধ করেছে, বললেন চিফ প্রসিকিউটর। বুধবার থেকে পাঠদান চলছে, একাদশে ভর্তি। বিষাদের স্মৃতি নিয়ে বারো দিন পর খুলল মাইলস্টোন স্কুল, কান্নায় ভেঙে পড়েন অনেকে। এবার শেষের পাতা। প্লাস্টিকের বিনিময়ে পাওয়া যাচ্ছে চাল, ডাল, ডিম। কক্সবাজার উপকূলে প্লাস্টিক দূষণ প্রতিরোধে ছয় মাসের কর্মসূচি। ফিলিস্তিন রাষ্ট্র না হওয়া পর্যন্ত নিরস্ত্রীকরণের প্রস্তাব প্রত্যাখ্যান হামাসের। গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে ট্রাম্পকে ডেমোক্র্যাটদের চিঠি। জুলাই মাসে ইউক্রেনে ছয় হাজারের বেশি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। মার্কিন আদালতে পরীক্ষার মুখে ট্রাম্পের শুল্ক আরোপের ক্ষমতা। নিজের প্রেস সচিবের মুখ ও ঠোঁটের প্রশংসায় ট্রাম্প। বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ চলছে। পঁয়তাল্লিশ শতাংশ শিশু মৃত্যু কমায় মায়ের বুকের দুধ। মায়ের দুধ পায় না প্রায় অর্ধেক শিশু। ট্রমা কাটাতে শিক্ষার্থীরা চাইলে মাইলস্টোনের যে কোনো শাখায় বদলি হতে পারবে। অনুষ্ঠানের এ পর্যায়ে রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন। আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রধান শিরোনাম, কাল ভোটের রোডম্যাপ। মানিক মিয়া অ্যাভিনিউতে চোখ পাঁচ আগস্ট। ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন, অক্টোবরে তফসিল দেওয়া হবে। জুলাই ঘোষণাপত্রেও উপস্থিত থাকবেন সব দলের নেতারা। পাখির মতো গুলি করে হত্যা করা হয়, গুলিতে ক্ষতবিক্ষত চেহারা নিয়ে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন খোকনচন্দ্র বর্মন। মাফিয়া আমলার সাতকাহন শেষ পর্ব। মার্কিন শেয়ার বাজারে কালো টাকা কাইকাউসের। প্রথম ভোট হোক ধানের শীষে, তরুণদের উদ্দেশ্যে বললেন তারেক রহমান। বিগত সরকার ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, জাতীয় নির্বাচন সামনে। সীমানা চূড়ান্তে অপেক্ষা এক মাস। ত্রয়োদশ সংসদ নির্বাচন, যেভাবে পাল্টালো সেই উনচল্লিশ আসনের সীমানা। ঝুলে গেছে রোহিঙ্গা প্রত্যাবাসন।
পাঁচ মাসে এ নিয়ে কোনো আলোচনা নেই। ব্যয়ের বোঝা সামলাতে পারছে না সরকার। হালনাগাদ তথ্য জানতে চেয়েছে বিশ্বব্যাংক। প্রত্যাবাসন প্রক্রিয়ায় তেমন কোনো অগ্রগতি নেই। অনুসন্ধানে দুদক, এনামুলের বিরুদ্ধে বন্দরের অর্থ আত্মসাতের অভিযোগ। কলেজ শিক্ষার্থীর মৃত্যু রহস্য, পরিবারের দাবি হত্যা। ময়নাতদন্ত রিপোর্টের অপেক্ষায় পুলিশ। সীমান্তে তিন নিষ্ঠুর হত্যা নিয়ে যত প্রশ্ন, অভিযোগের তীর বিএসএফের দিকে। বারো দিন পর খুলল মাইলস্টোন, ক্লাস শুরু বুধবার। সুধীমণ্ডলী, আমাদের অনুষ্ঠানের সর্বশেষ পত্রিকা দৈনিক যুগান্তর। আজকের দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম, ইতিহাস বদলে দেয়া জুলাই গণঅভ্যুত্থানের এক বছর, শহীদদের পূর্ণ তালিকা হয়নি। তালিকার তথ্য গরমিল। রায়ের বাজার গণকবরে একশো চোদ্দ জনের লাশ। ঢাকা মেডিকেলের মর্গে ছয় বেওয়ারিশ লাশ। অবহেলিত শহীদ পরিবার। রাজনৈতিক দলগুলো ক্ষমতা দখলের প্রতিযোগিতায় ব্যস্ত। ছাত্রদলের লাখো তরুণের সমাবেশে তারেক রহমান, প্রতিহিংসা নয়, দায়িত্বশীল রাজনীতি চায় জনগণ। নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণায় নাহিদ ইসলাম, রাষ্ট্রের নতুন যাত্রায় চাই নতুন সংবিধান। নতুন সংবিধানে জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি থাকতে হবে। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়তে হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে নন ডিসক্লোজার চুক্তি স্বার্থবিরোধী হলে বাতিল করা যাবে। অনুসন্ধান মামলা চার্জশিটের সূচকে ঊর্ধ্বমুখী। দুদকের পালে হাওয়া। কুষ্টিয়ার জেলা পরিষদের নয়তলা ভবন, শতাধিক দোকান লুটে নেন হানিফের অনুসারীরা। আওয়ামী লীগ আমলে ভাগ বাটোয়ারা হয় দোকানের, ব্যাপক অনিয়মের অভিযোগ। বরাদ্দপত্র চূড়ান্ত করা হয়েছে, কোনো অভিযোগ পড়লে আমরা দেখব, বললেন জেলা পরিষদের প্রধান নির্বাহী। উপ উপাচার্যের ফেসবুকে ফাঁস, রাবির শিক্ষক নিয়োগে জামাত নেতার সুপারিশ। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক যুগান্তর পত্রিকার শিরোনামগুলো। প্রতিদিন দৈনিক জাতীয় পত্রিকার শিরোনামগুলো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি পত্রিকার শিরোনাম অনুষ্ঠান থেকে। দেখা হবে আগামীকাল একই সময়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।